এমান্তি,
হ্যাঁ বলো।
এই এই যে ঠাকুরবাড়ি থেকে মালপোয়া তালের বড়া দিয়েছে, খাও।
কি?
এ নাও তালের বড়া। তালের বড়া খাবে না? মালপোয়া খাবে না?
তালের বড়া আর মালপোয়া নিয়ে এসেছো ঠাকুর বাড়ি থেকে?
হুম।
বাহ গো মা, তুমি আমার জন্য তালের বড়া নিয়ে এসেছো? এমন করে মান্টি মান্টি করে বলতে বলতে এলো, আমি ভাবলাম কি না কি ভালো মন্দ খাবার এনেছো। আমি তো ভেবেছি মোমো এনেছো, কতদিন মোমো খাইনি, এই তো শ্রাবণ মাস গেল, এক মাস নিরামিষ। আমি তো ভাবলাম তুমি আমার জন্য মোমো এনেছো, খাবো। তালের বড়াও তালের বড়া আমি খাবো না, কে খায় এগুলো? ঠাকুর বাড়ি থেকে এনেছে, ভালো না।
মামা খাবে না, আমাকে দাও দিদি ভাই, আমি কেন নেবো? আমার বিয়ে তাহলে বলা এটা।
তোমার প্রিয় তালের বড়া? ও তুমি তালের বড়া খাবে? নাও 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 নাও, খাও খাও, একটু খাও, একটু কামড়াও, একটু কামড়াও। হ্যাঁ ভালো না? তুমি খাও না তালের বড়া?
না, আমি তালের বড়া খাবো না।
কেন, মোমো খাবে?
আমি তো বললাম, আমি ভাবছি তুমি এমন করে করে দৌড়ে দৌড়ে এলে, আমি ভাবলাম মোমো নিয়ে আছো তুমি।
হায় ভগবান, মোমো খাবে বলে এখন। তোমাকে ডাক্তার বলেছে ময়দা জিনিস খাওয়া সব বারণ, তুমি এখন মোমো খেতে যাবে?
মোমো খেতে যাবো না, আমি বলছি তুমি এমন করে ডাকলে আমার জন্য মোমো এনেছো।
আমি মোমো আনবো না তোমার জন্য, আমি ওই ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছি, আর তুমি খাও তাই খাও। এখন বলছো আমি তালে বড়া খাই না, মালপোয়া খাই না, আমি মোমো খা মোমো খেতে ভালোবাসি। আমি মনে করেছি তুমি মোমো নিয়ে এসেছি, কিন্তু আমি তো মোমো আনিনি। আমি তোমার জন্য কোনোদিন মোমো আনবো না হাতে ধরে, ওগুলো তো তোমার পক্ষে বিষ। আমি কি তোমাকে বিষ খাওয়াতে পারবো? তুমি নিজে কিনে খাও খাও, আমি তো তোমাকে খাওয়াবো না ওগুলো। তোমাকে তো ডাক্তার খেতে না করেছে সব কিছু।
সব সময় হুমকি দেবে, সব সময় হুমকি দেবে। কি জ্বালা, একটু শরীরে একটু মা দাওনি। কই ডাক্তার বলেছে খেতে না, এখন সব আমাকে বাতিল করে দিতে হবে খাওয়া। আমার কি সকালে জাগে না? ওই ডাক্তার হয়েছে সেরকম, এটা খাবেন না, ওটা খাবেন না, সেটা খাবেন না, আপনার শরীরে নানা নানা নে যত সব। আমার যখন মন চাইবে আমি লুকিয়ে লুকিয়ে খেয়ে আসবো। আবার ছেলেকে বলেছে টাকা দিতে না হাতে, আমি প্যান্টের পকেট থেকে চুরি করে নেবো, তারপর বুঝতে পারবে না।